ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ খবর মিডিয়ায় বেরিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি লেখা হয়েছে, ডিএ নিয়ে ক্ষোভ সামলাতে মমতার সভা চায় ফেডারেশন। তাহলে ডিএ নিয়ে কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভের মলম দেওয়ার জন্য এখন এই ডিএ নিয়ে ক্ষোভ সামলাতে মমতার সভা চায় ফেডারেশন, এই মর্মে মিডিয়ার খবর বেরিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করছি। দেখুন, ডিএ নিয়ে খবর লেখা হয়েছে, বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের কথা একটা বড় অংশ ক্ষুব্ধ, তারা লাগাতার বিক্ষোভ দেখাচ্ছে। এই নিয়ে দীর্ঘদিন মামলাও চলছে সুপ্রিম কোর্টে। মাঝে এক অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট আপাতত বকেয়া ডিএর 25% কর্মচারীদের মিটিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশ দেয়। যদিও সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার দেশের সর্বোচ্চ আদালতের কাছে সময় চেয়েছে। এতদিন এই সব নিয়ে দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট এই ব্যাপারে রায়দান স্থগিত রেখেছে। নবান্নে তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের সূত্রে খবর, বকেয়া ডিএর বিষয়ে এই টানাপোড়েনের সরকারি কর্মচারীদের মনে রাজ্য সরকারের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে তারা আশঙ্কা করেছে, যার প্রভাব রাজ্যের আগামী নির্বাচনে পড়তে পারে বলে ক্ষতি হতে পারে। এই অবস্থায় ফেডারেশন চাইছে যত শীঘ্র সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে একটি সভা করতে। সরকারি কর্মচারীদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী সরকারের বক্তব্য সমাবেশে তুলে ধরুন, এটা চাইছে ফেডারেশনের কর্তা ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তার বার্তা দেওয়ার সঙ্গে কিছু ঘোষণাও করুন, এটাই তাদের বাসনা। ইতিমধ্যে সভার জন্য মুখ্যমন্ত্রীর সময় চেয়ে আবেদন করেছেন কর্মচারী ফেডারেশন। এই ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তিনি ফেডারেশনের সর্বোচ্চ পদে রয়েছেন। মঙ্গলবার মানসবাবু উত্তরবঙ্গ সংবাদকে শুধু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আমরা সরকারি কর্মচারীদের একটি সভা করতে চাই, এই জন্য মুখ্যমন্ত্রীর সময় চেয়েছি আমরা। তিনি সময় দিলেই ফেডারেশন সমাবেশের আয়োজন করবে। তা এই যে মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা সভা করবার বাসনা কর্মচারীদের, বারে বারে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সভা করে সরকারপন্থী কর্মচারীদের নিয়ে সভার পরে তারা একটা ডিএ ঘোষণা করে। সেই আশাতেই কর্মচারী ফেডারেশন মনে করছে যে মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা সভা করতে পারলে সেখানে কিছু ডিএ ঘোষণা হতে পারে বলে তাদের আশা। এই জন্যে তারা এই সভাটা করতে উদ্যোগী। তাহলে দেখা যাক ভবিষ্যতে কি হয়, তার দিকে তাকিয়ে আছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।